আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দুইটা প্রজেক্টের আপডেট নিয়ে হাজির হয়েছি। প্রথমটা হচ্ছে পজ অ্যান্ড দ্বিতীয়টা হচ্ছে আপনার major নিয়ে। মেজরের যে এনএফটি সেকশনটা আসার কথা ছিল বা এনএফটি মার্কেট প্লেস, ওইটা নিয়ে অনেক ইম্পর্টেন্ট একটা আপডেট চলে আসছে। সেই আপডেটও আমি আজকের ভিডিওতে প্রোভাইড করব। প্রথমত এখানে কি কি বলা হয়েছে সেগুলো তো আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তার সাথে সাথে পজের খুবই গুরুত্বপূর্ণ আপডেট চলে আসছে, যেখানে নতুন একটা সেকশন অ্যাড করা হয়েছে, বেশ কিছু টাস্ক দেওয়া হয়েছে। এগুলোর কাজ কি, এখানে নতুন একটা কয়েনও তারা নিয়ে আসছে। আগে আমরা শুধু পজ পয়েন্ট আর্ন করতে পারতাম, পয়েন্ট বা টোকেন যেটা পরবর্তীতে আমাদেরকে দেওয়া হবে, কিন্তু এখন নতুন ডাব্লিউ পজ নামে একটা কয়েন অ্যাড করা হয়েছে। এটার কাজ কি, এটা দিয়ে কি হবে, বিস্তারিত সবকিছু থাকছে এই ভিডিওতে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তার আগে বলে দিচ্ছি, আপনারা জানেন বিশে ডিসেম্বর টো মার্কেটের টোমা টোকেনটা মার্কেটে লিস্টেড হতে যাচ্ছে। এটা নিয়ে অলরেডি অনেকেই অনেক বড় একটা মিস্টেক করতেছেন, যে মিস্টেকের কারণে আপনি বিশ তারিখের টোকেনটা উইথড্র করতে পারবেন না। এটা নিয়ে অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা পোস্ট করা হয়েছে, যেখানে আমাদের সেকেন্ড চ্যানেলে একটা ভিডিও পাবলিশ করা হয়েছে। এটা দেখে আসলে আপনি বিস্তারিত সবকিছু বুঝতে পারবেন। এছাড়াও এখানে তাদের রিসেন্ট টাইমের বেশ কিছু আপডেট নিয়ে কথা বলা হয়েছে, তাই অবশ্যই এখানে এই ভিডিওটা দেখবেন। আর আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা মাস্ট বি জয়েন করবেন। এটাতে জয়েন করা খুবই গুরুত্বপূর্ণ। এটাতে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আপডেটগুলো এখানে শেয়ার করা হয়। আমাদের নামে বেশ অনেক কয়টা টেলিগ্রাম চ্যানেল আমি দেখেছি ইতিমধ্যে তৈরি হয়েছে। প্রত্যেকটা ফেক, প্রত্যেকটা থেকে আপনার টাকা নিয়ে নিতে পারে বা তারা টাকা চাইতে পারে। আমাকে ভেবে যদি টাকা দিয়ে থাকেন তাহলে সবকিছু জ্বলে চলে যাবে। আমি স্পেসিফিকলি কারো কাছ থেকে একটা টাকাও নিই না, কারো কাছ থেকে একটা টাকাও চাই না। আমি সম্পূর্ণ ফ্রিতে সবকিছু করে থাকি। আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা ফ্রি, সবকিছু ফ্রি। এখানে ফ্রিতে জয়েন করলে আপনি সকল আপডেটগুলো পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করে এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। ওইখান থেকে আপনি জেনুইন অরিজিনাল অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারবেন। আর সার্চ করে আসলে আপনি ভুলভালটায় জয়েন করে যেতে পারেন, যেখান থেকে আপনার সমস্যা হতে পারে। এনিওয়ে, আমাদের আপডেটে চলে আসছি। তো প্রথমেই কথা হবে পজ নিয়ে, তারপরে আমরা এই মেজরের যে এনএফটির আপডেটটা সেটা নিয়ে কথা বলবো, যেটা আজকেই তারা পাবলিশ করেছে বা আজকেই এই পোস্টটা করেছে। তো পজে আসলে এখন আপনি রাইট now নতুন একটা সেকশন দেখতে পারবেন, এক্সপ্লোর নামে একটা সেকশন তারা অ্যাড করেছে। এন্ড যেটা একটু বোঝার বিষয় আছে, আপনি যদি আর্ন সেকশনে আসেন, আসার পর লিমিটেড নামে কিছু টাস্ক এখানে অ্যাড করেছে, আপনি লিমিটেড টাস্কগুলো দেখতে পারবেন। এখানে বেশ কয়েকটা টাস্ক রয়েছে। অনেকেই ভাবতেছেন যে ভাই এগুলো কিভাবে কমপ্লিট করবো। এখান থেকে আপনি ফ্রিতেও কমপ্লিট করতে পারবেন। প্রথম টাস্কটা ফ্রিতে কমপ্লিট করতে পারবেন, যেটা কমপ্লিট করে আপনি প্রায় আট হাজার পাঁচশো সামথিং আপনি কয়েন ফ্রিতে নিতে পারবেন। আর বাকি যেগুলো আছে এগুলোর মধ্যে কিছু পেইড আছে, আবার কিছু একেবারে কমপ্লিট করা যাচ্ছে না, এগুলো কমপ্লিট করার সিস্টেম কি সেই বিষয় নিয়েও কথা বলা হবে। আর নতুন সেকশনটা কেন অ্যাড করেছে, যদি আপনি এখানে আসেন তাহলে এই জায়গায় অনেক কিছু বোঝার আছে। প্রথমত তারা সাপ্লাই এখানে দেখেন এখন রাইট now রয়েছে আটচল্লিশ মিলিয়ন অলরেডি হয়ে গেছে, মানে এখানে আপনাকে টেন থাউজেন্ড পজ দিচ্ছে। তার সাথে সাথে নতুন একটা পজও তারা অ্যাড করেছে, যেটা হচ্ছে এই যে ডাব্লিউ পজ, ডাব্লিউ পজ নামে এটা আর কি। তো এখানে এই সেকশনটা আনার কারণ হচ্ছে টন ইকোসিস্টেমের মাধ্যমে আপনাদের বা তাদের পজের ভিতরে যারা ইউজার রয়েছে আমরা, তাদের একটা ফুটপ্রিন্ট রাখার জন্য, মানে সহজ ভাষায় হচ্ছে টন ব্লকচেইন বা টন ইকোসিস্টেমের উপর পজের গ্রাহকদের পাওয়ার ছাপ রয়েছে বা ফুটপ্রিন্ট রয়েছে, ওই জিনিসটা বোঝানোর জন্য বা ওদেরকে হেল্প করছে, টনকে হেল্প করছে বা টনকে সাপোর্ট করতেছে, ওইটা বোঝানোর জন্য এখানে কিছু টন দিয়ে আপনার তাদেরকে সাপোর্ট করতে হবে বা একটা ট্রানজ্যাকশন করতে হবে, সিম্পল বিষয়। এখন এটা ফ্রি না, অবশ্যই আপনার পেড রয়েছে, এটা আপনাকে কিছু টন দিতে হবে। তবে এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনাকে ফ্রিতে কিছু তারা রিওয়ার্ডও দিচ্ছে। এখানে স্পেশাল রিওয়ার্ড হিসেবে দিচ্ছে আপনাকে এই যে প্রথমত টেন থাউজেন্ড পজ পেয়ে যাচ্ছেন, যেটা বেসিক। এখানে ডাব্লিউ পজ নামে একটা পয়েন্ট দেওয়া হচ্ছে, মানে এক কথায় সহজ ভাষায় হচ্ছে এখানে যদি আপনি এটা কমপ্লিট করেন, কমপ্লিট করলে তাদের স্পেশাল গ্রাহক হিসেবে আপনি গণ্য হবেন, যাতে করে আপনি অন্যান্য প্রজেক্টেও দেখেছেন এরকম ট্রানজ্যাকশনের বিনিময়ে তাদেরকে এক্সট্রা অনেক রিওয়ার্ড দেওয়া হতো। যদি আমি অ্যাড এ ডাব্লিউ পজে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন মিনিমাম এখানে হিউজ পরিমাণে টন লোকজন দিচ্ছে ভাই। এগুলো অ্যাকচুয়ালি তাদেরই কারসাজি হবে, তাদের কর্মকর্তা যারা আছে তারাই এখানে দেখা যাচ্ছে টপ সেলার যারা সেন্ডার আছে আর কি, মানে সবচেয়ে বেশি এই পরিমাণে টন তারা সেন্ড করেছে। এটার ভ্যালু তো ভাই একদম কোটি কোটি ডলার, কোটি কোটি ডলারই যদি আপনি একটু হিসাব করেন, এটা সরাসরি টন ভাই, একটা দুইটা না। এখানে দেখেন প্রায় চার লাখ পঁচাশি হাজার টন উনি সেন্ড করেছে, যেটা হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট। যাই হোক, আমরা তো ভাই ওটা করা ইম্পসিবল এক কথায়। সো এগুলো তাদেরই কর্মকর্তা বা তাদের লোকজনই করেছে আর কি, মানে প্রজেক্টের ভিতরে লোক। হলে কোনো সাধারণ ইউজার এত পরিমাণে টন সেন্ড করবে না, আর যে এত পরিমাণে টন সেন্ড করতে পারবে এই প্রজেক্টের তার জরুরি ছিল না, বা এই প্রজেক্টে কাজ করার তাদের দরকার ছিল না। এনিওয়ে, আমাদের গরিবদের জন্য রাখা হয়েছে জিরো পয়েন্ট ওয়ান, যেটা সর্বনিম্ন। এখানে দিয়ে আপনি যদি এটা ট্রানজ্যাকশনটা কমপ্লিট করেন বা তাদেরকে সেন্ড করেন, এই যে সেন্ড জিরো পয়েন্ট ওয়ান, এটা সেন্ড করলে আপনার এটা একটা ডোনেশন সিস্টেম আর কি, এটার বিনিময়ে আপনাকে দেওয়া হচ্ছে ডাব্লিউ পস পয়েন্ট বা টোকেন নতুন যেটা আর কি স্পেশাল রাখা হয়েছে, এবং এটার বিনিময়ে পরবর্তীতে আপনাদের কিছু দেওয়া হবে আর কি। আর সর্বোচ্চ এটাকে আপনি বাড়িয়ে নিতে পারবেন, দশটা টোন পর্যন্ত সেন্ড করতে পারবেন। আর এটা একবার দুইবার না, এখানে যত খুশি তত একবার করে ফেললেন আবারও সেন্ড করতে পারবেন, মানে এরকম করে যত খুশি তত করতে পারবেন, মানে এটা যত খুশি তত করতে পারবেন। দরকার নেই ভাই এটা করার, আমরা যেহেতু ফ্রিতে কাজ করতে আসছি, এটার সময় আছে দুই দিন দশ ঘন্টা এইরকম সামথিং। আর এখানে একটা সময় দেখবেন, এখানে অ্যাকচুয়ালি তারা প্রথমে পঁচিশ মিলিয়নের মতো একটা ইয়ে নিয়ে আসছিল, তারপরে দেখা গেছে পঞ্চাশ মিলিয়নের মতো একটা সাপ্লাই দিয়েছে এই যে ডাব্লিউ পোজার। এখন এটা প্রতিনিয়ত বাড়াচ্ছে, দেখা যাচ্ছে দুই দিন সময় দিয়েছে, এটা শেষ হয়ে গেলে এই যে এটা আর এই পরিমাণে বাকি আছে, শেষ হয়ে গেলে নতুন করে আবার তারা নিয়ে আসছে। তো এটা হচ্ছে আর কি বিষয়, বা এটা হচ্ছে তাদের সিস্টেম, বা এই নতুন আপডেটের মাধ্যমে এই বিষয়টা করা হয়েছে, যেটা অনেকে বলতে পারেন যে বাধ্যতামূলক কিনা, এটা করতে হবে কিনা, না করলে এই এয়ারড্রপ পাবো কিনা। প্রথমত এটা টোটালি ফ্রি, আপনার কোনো ধরনের টাকা পয়সা এখানে খরচ করতে হবে না, ফ্রিতে কাজ করে আপনি ইনকাম করতে পারবেন। যারা এটা করবে তারা I think special একটু রিওয়ার্ড পাবে। আবার এটা বলাও হয় নাই যে স্পেশাল রিওয়ার্ড পাবেই, এটা আমরা অন্যান্য প্রজেক্টের এক্সপিরিয়েন্স থেকে বলছি আর কি। তারপরে আপনি এটা আর্ন টাস্কে আসলে এগুলো অ্যাকচুয়ালি ওই যে প্রথম টাস্কটা যদি আপনি চেকে ক্লিক করেন, তারপরে আপনার এটা ক্লেমের অপশন আসবে, আপনি ক্লেম করে নেবেন। প্রথমটা এক হাজার করলাম, দ্বিতীয়টা আমরা করব পঁচিশশো, তো তৃতীয়টা করব পাঁচ হাজার। ক্লে চেকে জাস্ট চেকে ক্লিক করে ক্লেমে ক্লিক করবো। ফ্রি যেটা আছে এটা অবশ্যই মাস্ট বি কমপ্লিট করবেন, হয়ে গেছে। তারপরে আমরা টোটাল আট হাজার পাঁচশো সামথিং আপনি যদি হিসাব করেন তিনবার ক্লেমে পেয়েছি, কিন্তু এটা আমরা কমপ্লিট করতে পারবো না। এটা যদি চেকে ক্লিক করি তাহলে ক্লেমে আসবে, ঠিকই ক্লেম করতে পারবো, এই যে আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। কিন্তু আমাদের এখানে এটা পেতে গেলে I think আপনার এখানে পজটা কমপ্লিট করতে হবে, মানে সেন্ড করতে হবে, তাহলে আপনার ওই ব্যালেন্সটা অ্যাড হবে দশ হাজারেরটা।
তো যদি আপনি এটা করেন তাহলে এখানে এসে এটা ক্লেম করতে পারবেন, তাহলে এটা ক্লেম হয়ে যাবে। আর বাকিটা ওই নিচেরটা যে এক্সপ্লোর, এটা যদি আপনি কমপ্লিট করেন, এক্সপ্লোর টোন এখানে যদি ক্লিক করেন এবং এটা যদি সেন্ড করেন, সেন্ড করলে আপনি ত্রিশ হাজার পজের মতো নিতে পারবেন। এবং এই দুইটা টাস্ক নিয়ে তেমন একটা ইনফরমেশন এখনো দেওয়া হয় নাই। যতটুকু বলা হচ্ছে যদি আপনি এখানে প্রথমটা সেন্ড করেন, এরকম করে দুই তিনবার সেন্ড করেন তাহলে এগুলো কমপ্লিট করা যাবে আর কি। তবে এটা আমার মতামত থেকে বলতেছি, এটা নিয়ে এখনো ক্লিয়ারভাবে কোনো আইডিয়া পাওয়া যায় না যে এগুলো কিভাবে কমপ্লিট করতে হবে। এবং এখানে দুই দিন দশ ঘন্টা দেওয়া আছে, যেটা এক্সপ্লোরে গেলেও আপনি দুই দিন দশ ঘন্টা পাবেন। তো এটা থেকে আমি একটু রিয়েলাইজ করলাম যে এরকমই হবে, যেহেতু এইখানে সময় একটা দেওয়া আছে ওইটার সাথে ম্যাচ করতেছে, তো ওইখানের সাথেই বিষয়টা আর কি অ্যাডজাস্টিং করা। যদি প্রথমবার সেন্ড করেন তাহলে এটা কমপ্লিট করতে পারবেন, দ্বিতীয়বার সেন্ড করলে এটা, তৃতীয়বার সেন্ড করলে এটা, তো এরকম করে আর কি। এখন এটা শিওর হবে কিনা আমি জানি না, যেহেতু এখানে বারবার সেন্ড করা যাচ্ছে, তো সেন্ড করলে I think এখানে বারবার রিওয়ার্ড হিসেবে এমনিতে তো আর কেউ কিছু করবে না, রিওয়ার্ড হিসেবে আপনাকে এটা দিতে পারে। এই ছিল বিষয়বস্তু। এখন যদি বলেন যে এটা বাধ্যতামূলক কিনা, এটা কোনোভাবেই বাধ্যতামূলক না। এখানে ফ্রি যেটা আছে, যে ফ্রি যেটা ক্লেম করা যাচ্ছে এটাই শুধুমাত্র ক্লেম করবেন, বাকিটা ক্লেমের দরকার নেই, কোনো কিছু করার নেই। আপনারা জানেন এটা ত্রিশে ডিসেম্বর শেষ হয়ে যাবে, তারপরে তাদের লিস্টিং সংক্রান্ত বিষয় জানুয়ারিতে আসবে, এটা নিয়ে অলরেডি আমাদের প্রিভিয়াস আপডেট দেওয়া হয়েছে। এখন আসি আমাদের দ্বিতীয় প্রজেক্ট, যেটা হচ্ছে major, মেজরের এনএফটি সংক্রান্ত বিষয় নিয়ে। ওকে, মেজরের এই আপডেটটা আজকে আসছিল, যে আপডেটের ভিতরে তারা অনেক কিছুই বলেছে, বিশেষ করে তাদের টোকেন যে রিসেন্ট টাইমে অনেক পরিমাণে ডাউন হয়ে গিয়েছে। অনেকে বলতেছে ভাই আমি হোল্ড করছিলাম ভালোর জন্য, এখন তো এটা খারাপ হয়ে গেল। এক ডলার অন্তত ছিল, এটার নিচে নেমে এসেছে, সত্তর সেন্ট এরকম সামথিং ছিল, এখন রাইট now কত আছে আমি জানি না, আমি চেক করি নাই, যেহেতু প্রতিনিয়ত আপ এন্ড ডাউন হতে থাকে। তো যাই হোক, এখানে তারা বলছে, প্রথমত এই জায়গায় বলছে যে এনএফটির বিষয়টা তারা সামনের সপ্তাহে নিয়ে আসার কথা ছিল, যেটা তারা আগে পোস্ট করেছে কিন্তু নিয়ে আসতে পারে নাই, যেটা রিজন হিসেবে তারা এখানে কিছু বলেছে। তবে বলছে যে খুব শীঘ্রই, প্রথমে বলছে মেজরের এনএফটি রিলেটেড খুব শীঘ্রই তারা ভালো কিছু নিয়ে আসতে যাচ্ছে, আর এটা এই সপ্তাহে নিয়ে আসার কথা ছিল, আনতে পারে নাই, এটা অলরেডি তৈরি হয়ে গিয়েছে, কাজ এটাতে এখনো চলতেছে, কিন্তু তারা আরো এক্সপার্ট হওয়ার জন্য এই বিষয়টা আরো মনে করেন ভালোভাবে ইউটিলাইজ করার জন্য বা মনে করেন সার্ভিসটা যাতে ভালো হয় সেই জন্য নিয়ে তারা আরো পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে বা এক্সপার্টের পরামর্শ নিচ্ছে, ওদের দিয়ে টেস্ট করাচ্ছে আর কি। তো এক কথায় তাদের কাজকর্ম চলতেছে, এই কারণে একটু লেট হচ্ছে, যার জন্য এই সপ্তাহে আসতে পারে নাই, সামনের সপ্তাহে এটা চলে আসবে বা সামনের সপ্তাহের ভিতরে এটা আপনারা পেয়ে যাবেন। এখানে এই জিনিসটা বলা হয়েছে, যেটা এনএফটি রিলেটেড পিওর আপডেটটা দেওয়া হয়েছে। এন্ড নিচে এই জায়গায় বলা হয়েছে বাই the way তাদের এই যে টোকেন সম্পর্কে, তো এখানে বলছে the market is drop, market already drop করে গেছে অনেকটাই, আপনারা দেখেছেন, যেটা অনেক পাম্প ছিল বা অনেক বুলিশ ছিল। সো এটা নিয়ে অনেকেই বলছিল যে আমার প্রিভিয়াস ভিডিওতে আমি major নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, ওটাতে বলছিল যে ভাই এটা তাদেরই চাল, তারাই এটা ইয়ে করতেছে, যেহেতু এনএফটি মার্কেট নিয়ে আসবে, আমাদেরকে যদি তারা তাদের টোকেনটা দেয় major টোকেন বা এখানে আর্নিং এর সুযোগ দেয়, সেই জন্য তারা তাদের টোকেনের দামটা কমিয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি ক্রিপ্টো মার্কেট এটা পসিবল না, মার্কেট যখন টোকেন লিস্টেড হয়ে যায় মার্কেটে এটা সম্ভব হয় না কারো মনে করেন যে নিজের একার ক্ষেত্রে পুরো মার্কেট ড্রপ করা। এটা করা যায় আমার নিজের টোকেন আমি ড্রপ করতে পারি বা কমিয়ে দিয়ে ফেলতে পারি, ওইটাও অনেক ক্ষেত্রে পসিবল হয় না যখন আমার নিজের ব্লক চেইন থাকে। কিন্তু যখন পুরো মার্কেট ক্র্যাশ করে তখন কারো হাত থাকে না, এটা অনেক কিছু ফ্যাক্টরের উপর নির্ভর করে বা অনেক জটিল বিষয়ের উপর নির্ভর করে এখানে মার্কেট পুরো মার্কেট ক্র্যাশ করে আর কি। এমতো অবস্থায় চিন্তা করাটা ভুল হবে যে এটা major নিজেই করেছে বা ক্র্যাশ করেছে তাদের টোকেনটা, শুধু তাদের টোকেনটা পুরো মার্কেটে ক্র্যাশ করেছে। তবে এখানে আরেকটা বিষয় আছে, তারা এখানে বলতেছে যে এটাই সুযোগ, তারা নাকি এটা আমাদেরকে ডিসকাউন্ট দিয়েছে যে major টোকেন বাই করার জন্য। বাই করার কথা বলে নাই, তবে বলতেছে তারা ডিসকাউন্ট দিচ্ছে major টোকেনের উপর রাইট now, মানে এটার মাধ্যমে বোঝাতে চাচ্ছে যদি আমরা বাই করতে চাই তাহলে বাই করতে পারবো। অ্যাকচুয়ালি তারা কিভাবে ডিসকাউন্ট দিল এই জিনিসটা আমি বুঝলাম না, এটা তো মার্কেটের খেলা, মার্কেটের উপর নির্ভর করে, তারা তো আর নিজেরা দাম করে নাই। যাই হোক, এগুলো আমার দরকার নেই। আমাদের মেইন কথা হচ্ছে এনএফটির আপডেট আসলেই আমরা যদি কিছু পাওয়ার থাকে, অনেকে বলতেছে ভাই কিছু পাবো না, ওটা মূলা দেওয়া হবে। যাই হোক ভাই, একটা স্বপ্ন তো দেখাইছে, দেখি সামনের দিকে কি হয়। তারা এটা নিয়ে আসবে খুব শীঘ্রই, যে কোনো সময় এটা চলে আসবে বলতেছে। সো যখনই আসুক বা যখনই নতুন কোনো আপডেট আসলে আপনি এখানে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্ক দেওয়া থাকবে, এখানে অবশ্যই আপনি জয়েন করে নেবেন। ভালো থাকবেন, thanks for watching.